এক নদীর ধারে এক দুষ্ট শিয়াল থাকতো আর পানিতে থাকতো কুমির। তারা দুজন খুব সুন্দর বন্ধু, একেবারে গলায় গলায় ভাব। কিন্তু কুমিরটা ছিল একটু বোকা স্বভাবের আর শিয়ালটা ছিল খুব চালাক। সে সবসময় শুধু কুমিরকে ঠকাতো। তারপর একদিন তারা বুদ্ধি করে আর বলে,
কি বন্ধু কুমির, তোমার কি খবর? কোনো শিকার টিকার পাওনি বুঝি? আহারে, মুখটা কেমন একেবারে শুকিয়ে গিয়েছে।
বন্ধু শিয়াল, তুমি ঠিক কথাই বলেছো, পানিতে কোনো শিকারই পাচ্ছি না। কি যে খাবো, না খেয়ে না খেয়ে একেবারে মুখের এই হাল হয়েছে।
তাহলে শোনো ভাই কুমির, তুমি কি আমার সাথে চাষবাস করবে? চলো আমরা চাষবাসে নেমে পড়ি।
কিন্তু শোনো বন্ধু শিয়াল, আমি তো কোনোদিন চাষবাস করিনি, আমি তো তার কিছু বুঝি না, তাহলে আমি কি করে চাষবাস করবো বলো?
তাহলে শোনো ভাই কুমির, আমি সবই বুঝি। আমি তোমাকে বুদ্ধি দেব আর তুমি শুধু শ্রম দেবে, তাহলেই হবে। তাহলে চলো আজকেই আমরা দুজনে চাষবাসে নেমে পড়ি।
এত করে যেহেতু বলছো, তাহলে তাই চলো বন্ধু।
তারপর শিয়ালের কথা মতো কুমির সেখানে হাল চাষ শুরু করে আর শিয়াল সব দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে।
শোনো বন্ধু কুমির, জমি তো চাষ দেওয়া হয়ে গিয়েছে, এখন তো ফসল বুনতে হবে। তাহলে তুমি আগে বলো, তুমি কি ফসলের উপরের অংশ নেবে নাকি নিচের অংশ নেবে?
আমি তো আম, জাম, কাঁঠাল, লেচু সবকিছু দেখেছি গাছের উপরে হয়, তাই আমি উপরের অংশটাই নেব।
আচ্ছা ঠিক আছে, তুমি বন্ধু মানুষ বলেছো, তোমার কথা কি ফেলতে পারি? আচ্ছা তাহলে ঠিক আছে, এবার আমরা আলু চাষ করব, কারণ আলুর দামও খুব ভালো পাওয়া যাচ্ছে। তাহলে চলো আমরা আলু চাষ করি। শোনো বন্ধু কুমির, এখন তো আলু উঠানোর সময় হয়ে গিয়েছে। আলু গাছ এখন অনেক বড় বড় হয়ে গিয়েছে, এখন আলু উঠাতে হবে। তাহলে তুমি গাছের উপরের অংশ নিয়ে যাও আর আমার জন্য নিচের অংশ রেখে যাও।
আচ্ছা ঠিক আছে বন্ধু, তাই করছি। তুমি আমাকে একটু দেখিয়ে দাও, আমি তো এত সব বুঝি না।
আচ্ছা সেটা আমি তোমাকে দেখিয়ে দিচ্ছি, চলো। হা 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 হা, বোকা কুমির, ওই গাছের উপর অংশে কিচ্ছু নেই, সব আছে নিচের অংশে। সে তো তুই রেখেই গেলি। তোকে দিয়ে আমার চাষবাস করিয়ে খুব লাভই হলো, এমনি এমনি সব পেয়ে গেলাম। হা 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 হা।
স্যার স্যার, এ খাওয়া যায় নাকি? এর ভিতরে তো কিচ্ছু নেই, শুধু লতার পাতা। ওই শিয়ালকে আমি বিশ্বাস করে বড় ভুল করেছি। ও আমার বন্ধু হয়ে ও আমাকে ঠকিয়েছে। আমি আবার ওর সাথে চাষবাস করব। আমি যাই, এবার আমি ওকে ঠকিয়ে ছাড়বো, আর এবার আমি নিচের অংশটাই নেব।
শোনো ভাই শিয়াল, তুমি এটা কি করেছো? তুমি আমাকে সহজ সরল পেয়ে আমাকে তুমি বড্ড ঠকিয়েছো। তুমি আমাকে লতা পাতাগুলো দিয়ে দিয়েছো আর ভালো জিনিসগুলো নিজের কাছে রেখে দিয়েছো। এটা তুমি ঠিক কাজ করোনি। চলো এবার আবার আমি তোমার সাথে চাষবাস করব, আর এবার কিন্তু আমি নিজের অংশটাই নেব।
কুমির বন্ধু, আমি কিন্তু তোমার কথা খুব দুঃখ পেলাম। তোমাকে তো আমি বলেছি তুমি বেছে নাও, উপরের অংশ নেবে না নিচের অংশ নেবে। তুমি তো নিজে ইচ্ছা করেই উপরের অংশ নিয়েছো, এখন আমাকে কেন দোষ দিচ্ছ? আচ্ছা তাহলে চলো আবার চাষবাস করি। এই ব- বলো ব- বলো কুমির ভাই, বলো তুমি কোন অংশ নেবে, তুমি তাড়াতাড়ি বলো। তুমি আবার আমাকে বলো না যে আমি তোমাকে ঠকিয়েছি। বলো বলো তাড়াতাড়ি ঝটপট বলো তো তুমি কোন অংশ নেবে।
শোনো তাহলে শিয়াল ভাই, আমি এবার গাছের নিচের অংশ নেব আর তুমি উপরের অংশ নেবে, কারণ ওবার আমাকে ঠকিয়েছো, এবার আর আমি ঠকছি না।
তাহলে চলো কুমির ভাইয়া, এবার আমরা গম চাষ করি। এবার গমের ফলন খুব ভালো হয়েছে, দামটাও ভালো।
আচ্ছা তাহলে চলো শিয়াল ভাইয়া।
তারপরে সেইখানে খুব সুন্দর গম হয়েছে, কিন্তু সেই শিয়াল চালাকি করে সেই গমের উপরের অংশ এসে কেটে নিয়ে যায়। তারপর কুমির এসে দেখে শুধু গোড়া আছে আর গোড়ার ভেতরে কিচ্ছু নেই। এবারও কুমির ঠকে যায়।
শিয়াল তো দেখছি এবারও আমাকে ঠকালো। আমি আর কোনোদিনও ওর সাথে চাষবাস করবো না, কারণ ও আমার বন্ধু না, আমার কলঙ্ক। ও বন্ধু হয়ে আমাকে কিভাবে ঠকালো? তাহলে শত্রুই ভালো, কারণ শত্রুকে চেনা যায়, ও আমার বেশি ক্ষতি করতে পারে না। কিন্তু বন্ধু হয়ে তো ক্ষতি করে, বন্ধু হয়ে তো সুযোগ পায়। সেজন্য এরকম বন্ধুর থেকে শত্রুই ভালো। বন্ধুরা, আমাদের গল্প যদি আপনার ভালো লাগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করুন আর লাইক শেয়ার কমেন্ট করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।